আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট নিয়ে, যেখানে মধ্যপ্রাচ্য আবারও উত্তাল। ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। আজ ১৭ জুন ২০২৫ গত ২৪ ঘন্টায় গাজা, লেবানন এবং সিরিয়া সীমান্তে ইসরায়েল নতুন করে কয়েকটি বড় আক্রমণ চালিয়েছে। বিশেষ করে দক্ষিণ লেবাননের টাইর শহরের কাছাকাছি একটি হিজবুল্লাহ ঘাঁটিতে বোমা হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছে। অন্যদিকে ইরান দাবি করেছে, তারা হরমুজ প্রণালীর কাছে একটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এই হামলার পর ইরানের সামরিক বাহিনী পূর্ণ যুদ্ধ প্রস্তুতি ঘোষণা করেছে। আরও চমৎকার খবর হলো, রাশিয়া ও চীন এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে এক যৌথ বিবৃতি দিয়েছে। তারা জানিয়েছে, যদি ইসরায়েল যুদ্ধকে আরও বাড়ায় তবে তারা মধ্যপ্রাচ্যে নতুন নিরাপত্তা বলয় গঠনের কথা ভাবছে। বিশ্লেষকদের মতে, এটি ইসরায়েলের জন্য একটি বড় কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। মেনওয়াইল ইসরায়েল তাদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করেছে এবং তেল আবিবে নতুন করে একাধিক বাংকার চালু করেছে। বিশ্ব প্রতিক্রিয়ায় জাতিসংঘ আবারও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েল ও ইরান এখনও কোনো আলোচনায় বসার ইঙ্গিত দেয়নি। বিশেষ তথ্য, ইরাক এবং ইয়েমেন থেকেও ইসরায়েলের দিকে রকেট ছোড়ার ঘটনা ঘটেছে বলে কিছু রিপোর্ট পাওয়া গেছে, তবে এগুলির সত্যতা এখনও যাচাই হয়নি। এই যুদ্ধ কেবল ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটি ধীরে ধীরে এক আন্তর্জাতিক সংঘাতে রূপ নিতে পারে। আগামী কয়েকদিন এই অঞ্চলের জন্য অত্যন্ত সংকটপূর্ণ হতে পারে। আপনি যদি এইরকম ভিডিও নিয়মিত পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।